তাহলে বিসমিল্লাহর বরকত আছে না নাই বলেন?
তাহলে বিসমিল্লাহর বরকত আছে না নাই?
লক্ষ্য করে দেখেন, বিসমিল্লাহর আমল যখন করবেন আফত বিপদ বালা মুসিবত সমস্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবি।
লক্ষ্য করে দেখেন, বিসমিল্লাহর আমল যখন করবেন আপদ বিপদ বালা মুসিবত সমস্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
একজন ছিল উজির, লোকটা ছিল ইহুদি।
একজন ছিল, লোকটা ছিল ইহুদি।
এই ইহুদির মেয়ে কোন একটা জায়গা থেকে বিসমিল্লাহর দাওয়াত পেয়েছে, বিসমিল্লাহর আমল শুনেছে, বুঝেছে।
এই ইহুদির মেয়ে কোন একটা জায়গা থেকে বিসমিল্লাহর দাওয়াত পেয়েছে, বিসমিল্লাহর আমল শুনেছে, বুঝেছে।
এই ইহুদির মেয়ে যে কোনো কাজ করতে যায় না কেন বলে বিসমিল্লাহ, ভাত রান্না করতে যায় তো বলে বিসমিল্লাহ, ভাত তরকারি কাটবে তো বিসমিল্লাহ, মাছ কাটবে তো বিসমিল্লাহ, প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহর আমল শুরু করে দিছে।
এই ইহুদির মেয়ে যে কোনো কাজ করতে যায় না কেন বলে বিসমিল্লাহ, ভাত রান্না করতে যায় তো বলে বিসমিল্লাহ, ভাত তরকারি কাটবে তো বিসমিল্লাহ, মাছ কাটবে তো বিসমিল্লাহ, প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহর আমল শুরু করে দিছে।
ইহুদি উজির চিন্তা করে দেখে, আমি তো রাজার উজির, এই মেয়ে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে তো আমার আর মান সম্মান থাকবে না, আমাকে কেউ আর দাম দেবে না, কি করা যায়?
উজির চিন্তা করে দেখে, আমি তো রাজা, এই মেয়ে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে তো আমার আর মান সম্মান থাকবে না, আমাকে কেউ আর দাম দিবে না, কি করা যায়?
এবার একটা বুদ্ধি পাকাইছে, কেমনি করে আমার মেয়েটাকে ফাঁসিয়ে দেওয়া যায়, অন্য কেস দিয়ে ফাঁসায়া দিয়ে মেয়েটাকে ফাঁসিতে ঝুলাই দেই তাও ভালো, কিন্তু এই মেয়ে যদি মুসলমান হয়ে যায় আমার আর মান সম্মান থাকবে না।
এবার বুদ্ধি পাকাইছে করে আমার মেয়েটাকে ফাঁসিয়ে দেওয়া যায়, অন্য কেস দিয়ে ফাঁসায় দিয়ে ফাঁসিতে ঝুলাই দেই তাও ভালো, কিন্তু এই মেয়ে যদি মুসলমান হয়ে যায় আমার আর মান সম্মান থাকবে না।
এবার উজির চিন্তা করলো, একটা ফোন দিয়ে আটলো।
এবার উজির চিন্তা করলো, একটা ফন্দি আঁটলো।
এবার ফন্দি করে ওই রাজার সিলমোহর নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে মেয়েকে বলল, মা এই সিলমোহরটা তুমি সুন্দর করে রেখে দাও, আর কালকে সকালবেলা যখন আমি রাজদরবারে যাব তখন সিলমোহরটা আমাকে বাহির করে দিবা।
এবার ফন্দি করে ওই রাজার সিলমোহর নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে মেয়েকে বলল, মা সিলমোহরটা তুমি সুন্দর করে রেখে দাও, আর কালকে সকালবেলা যখন আমি রাজদরবারে যাব তখন সিলমোহরটা আমাকে বাহির করে দিবা।
এবার মেয়েটা রাত্রির বেলায় সেই সিলমোহরটা বিসমিল্লাহ বলে নিয়ে সেই ব্যাগের ভিতরে যখন রেখে দেয়, রাত্রিবেলা রাত্রি যখন গভীর হয়ে যায়, উজির চুপি চুপি উঠে ওই রাজকীয় সিলমোহরটা নিয়ে সমুদ্রের ভিতরে নিক্ষেপ করে দেয়।
এবার মেয়েটা রাত্রির বেলায় সেই সিলমোহরটা বিসমিল্লাহ বলে নিয়ে সেই ব্যাগের ভিতরে যখন রেখে দেয়, রাত্রি যখন গভীর হয়ে যায়, উঠে ওই রাজকীয় সিলমোহরটা নিয়ে সমুদ্রের ভিতরে নিক্ষেপ করে দেয়।
নিক্ষেপ করার পর কারণ হলো যে সকালবেলা মেয়ের কাছে যখন আমি এই সিলমোহরটা চাবো, মেয়ে দিতে পারবে না।
নিক্ষেপ করার পর কারণ হলো যে সকালবেলা মেয়ের কাছে যখন আমি সিলমোহরটা চাবো পারবে না।
রাজকীয় সিলমোহর গোপন করার কারণে, আত্মসাৎ করার কারণে আমি এই মেয়েটাকে এই শুলিতে চড়ায় দিব, ফাঁসিতে দিব, তাও আমার ভালো।
রাজকীয় সিলমোহর গোপন করার কারণে, আত্মসাৎ করার কারণে আমি এই মেয়েটাকে শুলিতে চড়ায় দিব, ফাঁসিতে দিব, তাও আমার ভালো।
এইভাবে যখন পরিকল্পনা করলো, এবার যখন ওই রাজকীয় সিলমোহরটা যখন নদীর ভিতরে ফালায়া দিল, সকালবেলা উজির বাজার থেকে একটা মাছ নিয়ে আসলো, বড় মাছ।
এইভাবে যখন পরিকল্পনা করলো, এবার যখন ওই রাজকীয় সিলমোহরটা যখন নদীর ভিতরে ফালাইয়া দিল, সকালবেলা বাজার থেকে মাছ নিয়ে আসলো, বড় মাছ।
যাই হোক, মেয়ে তো ফাঁসিতে চড়াই দিব, বাজার থেকে একটা বড় ধরনের মাছ নিয়ে যায়, কমপক্ষে মেয়ে খাবে।
যাই হোক, মেয়ে তো ফাঁসিতে চড়াই দিব, বাজার থেকে একটা বড় ধরনের মাছ নিয়ে যায়, কমপক্ষে মেয়ে খাবে, যাই হোক যতই শত্রু হোক তারপরেও
যাই হোক, যতই শত্রু হোক তারপরেও তো মেয়ে, কথা কোন ঠিক কিনা?
না।
এবার একটা বড় ধরনের মাছ নদী থেকে নিয়ে আসলো।
এবার একটা বড় ধরনের মাছ নদী থেকে নিয়ে আসলো।
আসার পরে মেয়েকে বলল, মা এই মাছটা রান্না করো, খাওয়া দাওয়ার পরে আমি রাজ দরবারে যাব।
আসার পরে মা এই মাছটা রান্না করো, খাওয়া দাওয়ার পরে আমি রাজ দরবারে যাব।
প্ল্যান হলো, যখন রাজ দরবারে যাবে, যাওয়ার সময় সিলমোহর চাবে, তখন তো দিতে পারবে না, ওক সহ নিয়ে যাবে, নিয়ে ফাঁসায় দিবে যে সিলমোহর আত্মসাৎ করেছে।
প্ল্যান হলো যখন রাজ দরবারে যাবে, যাওয়ার সময় সিলমোহর যাবে, তখন তো দিতে পারবে না, ওক সহ নিয়ে যাবে, নিয়ে ফাঁসায় দিবে যে সিলমোহর আত্মসাৎ করছে।
এবার মেয়ে
এবার
যখন তার বাবা সকালবেলা মাছটা নিয়ে এসে দিল, মাছ নেওয়ার সময় বলে বিসমিল্লাহ, কাটার সময়ও বলে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে মাছ কাটলো।
যখন তার বাবা সকালবেলা মাছটা নিয়ে এসে দিল, নেওয়ার সময় বলে বিসমিল্লাহ, কাটার সময় বলে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে মাছ কাটলো।
কাটার পরে রান্না করার পর বাবাকে যখন খাওয়ালো, এবার বাবা রাজ দরবারে যাবে।
কাটার পরে রান্না করার পর বাবাকে যখন খাওয়ালো, এবার দরবারে যাবে, মেয়েকে ডাক মেয়ে, রাত্রির বেলায় তোমাকে যে আমি সিলমোহরটা দিলাম, সিলমোহরটা দাও।
মেয়েকে ডাক দিয়ে বলতেছে, মেয়ে, রাত্রির বেলায় তোমাকে যে আমি সিলমোহরটা দিলাম, সিলমোহরটা দাও। এবার মেয়ে বিসমিল্লাহ বলে ব্যাগের ভিতরে হাত দিয়ে রাজকীয় সিলমোহর বাহির করে বাবার হাতে দিয়ে দিল।
এবার বিসমিল্লাহ ব্যাগের ভিতরে হাত দিয়ে রাজকীয় সিলমোহর বাহির করে বাবার হাতে দিয়ে দিল।
জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবা অবাক, কারণ কি?
বাবা অবাক,
এ মেয়ে, আমি তো এই সিলমোহর নিয়ে সমুদ্রের ভিতরে নিক্ষেপ করে দিয়ে এসেছি, তুমি সিলমোহর ব্যাগের ভিতরে কেমনে পাইলা?
আমি তো এই সিলমোহর
মেয়ে ডাক দিয়ে বলে, বাবা শোনো, তুমি যতই ষড়যন্ত্র করো, যতই চক্রান্ত করো, হকের বিজয়, সত্যের বিজয় আজ হোক কাল হোক হবেই হবে।
মেয়ে ডাক দিয়ে বলে, বাবা শোনো, তুমি যতই ষড়যন্ত্র করো, যতই চক্রান্ত করো, হকের বিজয় সত্যের বিজয় আজ হোক কাল হোক।
সুবহানাল্লাহ বলেন। এবার মেয়ে ডাক দিয়ে বলে, বাবা, তুমি যে রাতের বেলায় ওই সিলমোহরটা নিয়ে নদীতে ফেলে দিছো, আমি তাও জানি।
এবার মেয়ে ডাক বলে, বাবা, তুমি রাতের বেলায় ওই সিলমোহরটা নিয়ে নদীতে ফেলে দিছো, আমি তাও জানি।
সুবহানাল্লাহ বলেন। আপনারা যে এতদিন গন্ডগোল করছেন, ধরছেন, মারছেন, কাটছেন, আমরা সব জানি।
আপনারা যে এতদিন করছেন, ধরছেন, মারছেন, কাটছেন, আমরা সব জানি।
কথা কোন বুঝেন নাই? কথা সব জানি, কিন্তু কিছু কই নাই, কইলেই তো ধরবেন।
সব জানি,
আপনি যে রাত্রির বেলা ওই যে আংটিটা সিলমোহরটা ফালাই দিছেন আমি জানি, কিন্তু কিছু বলি নাই, বলার মতো ক্ষমতা আমার ছিল না।
আপনি যে রাত্রির বেলা ওই যে আংটিটা সিলমোহরটা ফালাই দিছেন আমি জানি, কিছু বলি নাই, বলার মতো ক্ষমতা আমার ছিল না, কিন্তু আমার আল্লাহ সহায় হয়েছে।
কিন্তু আমার আল্লাহ সহায় হয়েছেন। তুমি সকালবেলা যেই মাছ নিয়ে এসেছো, ওই মাছের পেটের মধ্যে আমার আল্লাহ সিলমোহর আমার বাড়ি পর্যন্ত পাঠিয়ে দিয়েছে।
তুমি সকালবেলা যেই মাছ নিয়ে এসেছো, মাছের পেটের মধ্যে আমার আল্লাহ সিলমোহর আমার বাড়ি পর্যন্ত পাঠিয়ে দিয়েছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে বিসমিল্লাহর ফজিলত আছে না নাই?
তাহলে বিসমিল্লাহর ফজিলত আছে না নাই?
আপদ বিপদ বালা মুসিবত থেকে বিসমিল্লাহর আমল যদি করেন, হেফাজত করবেন মহান আল্লাহ।
আপদ বিপদ বালা মুসিবত থেকে বিসমিল্লাহর আমল যদি করেন হেফাজত করবেন।